ইঁদুরের মাঝে ইঁদুরে খুব ক্ষতি করছে আমরা এবার। অত অত ইঁদুর আমরা যে বয়সে দেখছি না, এবারে বছরে বেশি দেখতেছি। এই যে ইঁদুরে যে হরতেছে, ইঁদুরে এবারে বছরটা বেশি দেখতেছি, নাহলে তো আমরা তো না এই 50-55 বয়স হয়ে থাকা ওইগুলো দেখছি না অত ক্ষতি করতে, এবারে বছরটি ক্ষতি বেশি। মানে তোমার তরুলা দানি কাটতে যে কাটতে কাটতে কাটার ভিতরে পড়ে যে ওই।
আচ্ছা, আপনার কতখানি জমি করছেন, কি পরিমাণ ধান হতে পারে, ইঁদুরে কেমন ক্ষতি করছে একটু বলেন।
ইঁদুরে তো আমার তো এটা গিয়া তোমার এই 9 শতাংশ জায়গার মাঝে না গিয়া 5 মন দর ধান হইল। অন বর্তমানে গিয়া ধান গিয়া আমার 4 মন দর ধান হইব 9 শতাংশ জায়গার মাঝে। 1 মন ধানই ক্ষতি করছে ইঁদুরে। মধ্যে ক্ষেত কাটতেলছে, হাত কাটতেলছে, কাটতে কাটতে করছে, ইঁদুরে নষ্ট করছে। কি যত গাতা আছে গাতার
তো ইঁদুর নিধনে প্রশাসন কিংবা কৃষি বিভাগের লোকজন আপনাদেরকে কোনো পরামর্শ দিছে?
না, পরামর্শ দিছে না, এ পর্যন্ত আমরা পরামর্শ দিছে না।
ওনারা কি মাঠে আসছে?
না, আমি মাঠে পাইছি না। আমি পরে মন করা আমি দিছি বাপ ওষুধে, এই ইঁদুরের ওষুধের নিয়ে।